আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওই আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ওই ব্যক্তির কথার চাইতে উত্তম কথা, ওই ব্যক্তির কথার চাইতে ভালো কথা আর কার হতে পারে? মিম্মান দাআ ইলাল্লাহ, যেই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে। অর্থাৎ ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা উত্তম হইতে পারে যেই ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে, হাদিসের দিকে ডাকে। তারপরে আল্লাহ বলেন, ওয়া আমিলা সালিহান, এবং ওই সমস্ত লোকেরা নেক আমল করে, যে ওই সমস্ত মানুষের চাইতে উত্তম কথা আর কার হতে পারে? ও আমার পর্দানিশীন মা বোনেরা, ওই ব্যক্তির কথার চাইতে ভালো কথা আর কার হতে পারে যেই মানুষকে আল্লাহর দিকে ডাকে? এই যে আমি আজকে মাইকের মাধ্যমে ওয়াজ করতেছি, এর অর্থ হইল যে তোমাদেরকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহ সিনায় দেওয়া, যারা আল্লাহর কাজ, নামাজ, ইমান, আমল যারা বুঝেন না, নবীজির মহব্বত ভালোবাসা যারা জানেন না, তাদেরকে বোঝানোর জন্যই এই মাইকের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ বলেন, ওই ব্যক্তির কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে যেই ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহা, এবং নেক আমল করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে নিশ্চয়ই আমি মুসলমানদের মধ্যে হইতে একজন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যেই ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে তার ওই ডাকটাই সবচেয়ে শ্রেষ্ঠ ডাক, এবং সে নিজে নেক আমল করে এবং সে নিজেকে বলে অবশ্যই আমি মুসলমানদের মধ্যে হইতে একজন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যতটুকু পারি আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলার চেষ্টা করব। কোরআন এবং হাদিসে আমাদেরকে যেইভাবে চলার কথা বলার কথা হয়েছে আমরা ওইভাবে চলবো। আল্লাহর ঘর মসজিদ, আমরা যদি আল্লাহর ঘর মসজিদে না আসি লস আমাদেরই। আমরা যদি আল্লাহ তাআলার কথা শুনিয়া মসজিদে আসি লাভ আমাদেরই। আমরাও ইচ্ছা করলে এখন পারলে বাহিরে বইয়ে সময় কাটাইতে পারতাম নি। এই গুরুত্বপূর্ণ জুমার দিনের অল্প আধা ঘন্টার সময় যদি আমরা হুজুরের কথাগুলি মনোযোগ দিয়া শুনি, তাহলে হয়তো বা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিয়া জান্নাতের গাড়িতে উঠায় দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত মুসল্লিগণ, আজকে আমি এমন কতগুলি কথা বলবো যে কথাগুলি নবীজির হাদিস থেকে। কোন মানুষ ভালো মানুষ হওয়া ছাড়া তার জন্য জান্নাতে যাওয়া অত্যন্ত কঠিন। জান্নাতে যেতে হলে পর্দানিশীন মা বোনদেরকে জান্নাতে যেতে হলে ভালো মানুষ হতে হবে। কি মানুষ হতে হবে? মানুষদের মধ্যে দুই ধরনের মানুষ, কোন মানুষ ভালো মানুষ, কোন মানুষ খারাপ মানুষ। কুরআন এবং হাদিসের দৃষ্টিতে আমাদেরকে ভালো মানুষ হইতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে এগারো ধরনের ব্যক্তি ভালো মানুষ, এগারো শ্রেণীর ভালো মানুষ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে যেই এগারো শ্রেণীর ভালো মানুষ, ওই এগারো শ্রেণীর ভালো মানুষ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। এই এগারো শ্রেণীর ভালো মানুষ, তোমার মোবাইলটা দাও। এগারো শ্রেণীর ভালো মানুষ যেই, এটা কি আমি বলেছি না নবীজি বলেছেন? নবীজি বলেছেন যে ওই এগারো শ্রেণীর ভালো মানুষ যাদের মধ্যে এগারোটা গুণ পাওয়া যাবে, যাদের মধ্যে কয়টা গুণ পাওয়া যাবে, তারা শ্রেষ্ঠত্বের বিচারে, তারা ভালো মানুষের বিচারে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারাই যারাই এগারো গুণে গুণান্বিত হয়েছেন। যাদের মধ্যে এই এগারোটা গুণের কমতি পাওয়া যাবে, শ্রেষ্ঠত্বের গুণে তারা তত শ্রেষ্ঠ কম হবে। এই জন্য আমাদের ভালো মানুষ হওয়ার, শ্রেষ্ঠ হওয়ার প্রয়োজন আছে না নাই? সম্মানিত পর্দানিশীন মা বোনেরা, আজকে যেই গুণগুলির কথা আমি আলোচনা করব, প্রত্যেকটা গুণ আমরা মিলাইব যে কয়টা গুণ আমাদের মধ্যে আছে এবং কয়টা গুণ তার মধ্যে আমাদের মধ্যে নাই। এই জন্য কয়টা গুণ আমাদের মধ্যে নাই এবং কয়টা গুণ আছে, সেই গুণগুলি যদি আমরা লক্ষ্য করতে পারি, খেয়াল করতে পারি, তাহলে যে ভালো ভালো গুণগুলি আছে ওই গুণগুলি যদি আমরা ফলো করি, আল্লাহ এবং তার রাসূলের চোখে আমরা হব পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। আজকে আমরা জানবো রাসূলের চোখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদেরকে শ্রেষ্ঠ বলেছেন, কাদেরকে ভালো বলেছেন। এক নম্বর হলো খায়রুকুম মান তাআল্লামাল আল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়। যারা কোরআন শিখে এবং কি করে? কোরআন শিক্ষা দেয়। এইটা কি আমি বলছি না নবীজি বলছেন? যারা কোরআন শিখে এবং যারা শিক্ষা দেয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হইল তারা। আমার সম্মানিত মুসল্লিগণ, যারা কোরআন হাদিস পড়েন তাদের জন্য আসমানের ফেরেশতা থেকে নিয়ে সাগরের মাছ পিপিলিকারা পর্যন্ত ওই সমস্ত ছাত্র শিক্ষকের জন্য দোয়া করে যে এরা যতদিন দুনিয়াতে থাকবে দুনিয়া ততদিন পর্যন্ত ধ্বংস হবে না। আমার আমাদের এখন সময় শেষ যে আমরা এখন কিভাবে শিখাইব, কমপক্ষে আমরা ছাত্র হতে পারবো। এই জন্য এই হাদিসের মেসদাক আমাদের মধ্যে আসার জন্য আমরা মসজিদের হুজুরের কাছে, ইমাম সাহেবের কাছে সূরা কেরাতগুলি যদি শিখি, নামাজের নিয়ম কানুনগুলা যদি আমরা শিখি, আমরা নামাজের নিয়ম কানুন নীতিগুলা শিখিয়া আল্লাহর দেওয়া পথে আমাদেরকে চলতে পারবো। আর যদি আমরা আল্লাহর দেওয়া পথে না চলি, জাহান্নামের আগুনে আমাদেরকে জ্বলতে হবে। এক নম্বর শ্রেষ্ঠত্ব হইল তাদের যারা খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয়। আমরা কয়জন মানুষ কোরআন শিখাই, কয়জন মানুষের কোরআন শিখি আমরা? এই জন্য আমার বিশেষ করে এই মহল্লাবাসী যারা আছেন তাদের কোরআন শিক্ষা ফরজ, কারণ ফরজিয়ত পরিমাণ কোরআন শিক্ষা করা প্রত্যেকের উপর ফরজ। আপনি খাইলেন, ঘুমাইলেন, সবই করলেন, কিন্তু কোরআন শিখলেন না, আল্লাহর কাছে কি জবাব দিবেন? ও আমার পর্দানিশীন মা বোনেরা, আপনি সবই করলেন, সংসার গুছাইলেন, সন্তান জন্ম দিলেন, বাড়ি বানাইলেন, ঘর বানাইলেন, কিন্তু কোরআন শিখলেন না, আল্লাহর কাছে যাইয়া কি জবাব দিবেন? জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আপনি কি নিছেন? দুই নম্বরের শ্রেষ্ঠত্ব হলো, আল্লাহ রাসূল বলেন, দুই নম্বরের শ্রেষ্ঠ গুণ হইল যাদের আখলাক, যাদের চরিত্র, যাদের স্বভাব সুন্দর, তারা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জাত। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষ্য। আজকে আমরা নামাজ পড়ি, ঈমান করি, আমল করি, জিকির করি, কোরআন তেলাওয়াত করি, যত কোরআন তেলাওয়াত করনেওয়ালা পাওয়া যায় এই পরিমাণে আখলাকওয়ালা মানুষ পাওয়া যায় না। কয়জন মানুষের আখলাক ঠিক আছে? কয়জন মানুষের চরিত্র ঠিক আছে? আল্লাহ রাসূল বলেন, পৃথিবীর মধ্যে দুই নম্বর হলো যে শ্রেষ্ঠত্ব ওই সমস্ত মানুষ, ওই সমস্ত নারী, ওই সমস্ত পুরুষ যাদের আখলাক চরিত্র সুন্দর। বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের আখলাক চরিত্রগুলি সুন্দর করার প্রয়োজন আছে না নাই?
আমার সম্মানিত মুসল্লিগণ, আখলাক চরিত্র সুন্দর মানে হলো আমি মিথ্যা কথা বলবো না, আমি সত্য কথা বলবো, আমি সুদ খাবো না, আমি ঘুষ খাবো না, আমি জিনার ধারে কাছেও যাব না, এবং আমার চরিত্রের মধ্যে কোন রকম দাগ লাগবে না, আমি বেপর্দাগিরি করব না, আমি পর্দার সঙ্গে চলবো, আমি ভালো আচরণ করব। এটা হলো উত্তম আখলাকের জিনিস। কয়জন মানুষের মধ্যে আজকে উত্তম আখলাক আছে? কয়টা মানুষ, কয়টা মহিলা আজকে পর্দা করেন? কয়জন মানুষ, কয়জন মহিলা আজকে স্বামীর সঙ্গে ভালো আচরণ করেন? এই জন্য আখলাক চরিত্র যদি আমাদের ঠিক না থাকে তাহলে দিন দুনিয়া সবকিছু বরবাদ হয়ে যাবে। এই জন্য আমাদের আখলাক চরিত্রগুলা ঠিক করার প্রয়োজন আছে না নাই? সম্মানিত মুসল্লিগণ, গুরুত্বপূর্ণ আলোচনা হইতেছে, আমরা বোঝার চেষ্টা করব। এই এগারোটা গুণ যদি আমরা নিতে পারি তাহলে আমাদের এই পৃথিবীতে এবং আখেরাতে সবচেয়ে শ্রেষ্ঠত্বর যে লকব আছে রাসূলের দৃষ্টিতে, সেই শ্রেষ্ঠত্ব আমরা অর্জন করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর ভালো মানুষ হইল এরা যারা মানুষের পাওনা দেওয়ার বেলায় ভালো মানুষের পরিচয় দেয়। দেখেন রাসূলের হাদিস, এগুলা বুখারী মুসলিম থেকে চাটাই করে আনা হয়েছে যে ভালো মানুষের গুণগুলি কি। একটাও আমার মুখের কথা নয়। মানুষের পাওনা দেওয়ার সময় ভালো মানুষের পরিচয় দেওয়া। অর্থাৎ আমি একজনের কাছ থেকে কিছু টাকা পাওনা আনছি, বলছি ভাই হ্যাঁ শুক্রবার দিন আমি আপনার পাওনা দিয়ে দেব। আপনি যদি তার এই পাওনাটা শুক্রবারেই দিয়ে দেন তাহলে সেটা আপনি ভালো মানুষের পরিচয় দিলেন। আজকে কয়জন মানুষ পাওনা সঠিকভাবে আদায় করে? যদি বলে এক সপ্তাহ, চলে যায় সাত সপ্তাহ, এটা কি ভালো মানুষের পরিচয়? এই পরিচয় নিয়ে, এই চরিত্র নিয়ে আমরা কোনদিন জান্নাত অর্জন করতে পারবো না। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি, ওই ব্যক্তি, ওই পুরুষ, ওই মহিলা সবচেয়ে শ্রেষ্ঠ যারা মানুষের পাওনা ফিরে দেওয়ার সময় ভালো মানুষের পরিচয় দেয়। কোন মানুষের পরিচয় দেয়? ভালো মানুষের পরিচয় দেয়। চার নম্বর বারো মানুষ হইল এরা যাদের কাছে মানুষ নিরাপত্তার আশা করে, যাদের কাছে মানুষ উপকার পায়। যেমন আমি একটা সমস্যার মধ্যে পড়ছি, আমি গেলাম অমুক মুরব্বীর কাছে, যে আমি তার কাছে গেলে আমার কথাগুলি শেয়ার করলে সে আমাকে ভালো একটা কিছু দিবে, তার কাছে গেলে আমি শান্তি পাবো, তার কাছে গেলে আমি নিরাপত্তা পাবো। যাদের কাছে গেলে মানুষ উপকার পায় ওই সমস্ত মানুষেরা রাসূলের চোখে শ্রেষ্ঠ মানুষ বলেন সুবহানাল্লাহ।
এমনও মানুষ আছে, এমনও মানুষ আছে যাদের কাছে মানুষ যাইতেই ভয় পায়, যাদের কাছে মানুষ যাইতেই ভয় পায়। না, এরকম হবে না। আমার চরিত্র, আমার আখলাক, আমাকে যাতে মানুষ ভালো মনে করে, আমার কাছ থেকে যাতে মানুষ উপকারের আশা করে, ক্ষতির আশা না করে। এমনও মানুষ আছে যাদের কাছে মানুষ ডরেই যায় না যে তার কাছে গেলে আমি বিপদে পড়বো। আছে না এরকম মানুষ? আবার অনেক মানুষ আছে যারা, যাদের কাছে গেলে আমরা উপকার পাই, হ্যাঁ, যাদের কাছে গেলে আমরা শান্তি পাই। আল্লাহ রাসূল বলেন ওই সমস্ত লোকেরা সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম মানুষ হলেন তারা। পাঁচ নম্বর ভালো মানুষ হইল এরা যে সমস্ত পুরুষেরা তাদের নিজেদের স্ত্রীর কাছে ভালো। আপনার স্ত্রী যদি বলে না আমার স্বামী অত্যন্ত ভালো, হ্যাঁ তার মন মেজাজ খুবই ভালো, যেই স্ত্রী তার স্বামীর ব্যাপারে মন থেকে সাপোর্ট করে যে আমার স্বামী অত্যন্ত ভালো, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি ভালো মানুষ। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করি, তাকে মারধর করি, তাকে কটু কথা বলি। এইরকম মারধর কটু কথা বলা যাবে না, তাকে বুঝিয়ে বলতে হবে। এবং যে সমস্ত নারীরা তার স্বামীর কাছে বলা, যে স্বামী বলবে যে না হায় আমার একজন স্ত্রী পাইছি খুবই ভালো, সে আমার অনেক খেদমত করে, আমার কথাবার্তা শুনে আমার কথাগুলি সে মানিয়া চলে, ওই সমস্ত নারীরাও ভালো। এই জন্য আল্লাহ এবং তার রাসূলের দৃষ্টিতে আমাদেরকে স্ত্রীর কাছে আমাদেরকে ভালো হওয়া লাগবে। আমরা এখন ভালো হওয়ার সার্টিফিকেট আমি চেয়ারম্যানের কাছ থেকে। আল্লাহ রাসূল বলেন একটা মানুষ সে ভালো কিনা সবচেয়ে বেশি টের পায় তার বউ, ঠিক আছে না? আপনার কতটুকু রাগ, কতটুকু বদমেজাজ, কতটুকু গালিগালাজ দেন, সবকিছু আপনার স্ত্রী টের পায়। ছয় নম্বর ভালো মানুষ হইল এরা যারা মানুষকে খাবার দেয়, যারা মানুষকে অন্ন বস্ত্র মানুষকে দান খয়রাত করে এবং মানুষকে সালামের জবাব দেয়, তাকে সালাম দিলে সালামের জবাব দেয়। অনেক মানুষ আছে, অনেক ধনী মানুষ আছে, দেখবেন তার ধনের টেলায় তাকে সালাম দিলে সালামের জবাবই লইতে চায় না। আছে না এরকম মানুষ? এক মধ্যে একটা ইশারা দেয় দেয়। আপনাকে যখন কোন মানুষ সালাম দিল তখন সালামের জবাবটা শুনায় দেওয়া ওয়াজিব। আমি আপনাকে সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম, তখন আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম বলে সালামের জবাব দিবেন। অহংকার দম্ভ নিয়ে যদি আমরা চলি তাহলে আল্লাহ সেটা পছন্দ করবেন না।
এটা হলো ছয় নাম্বার, যে মানুষকে আমরা খাবার দিব। অনেক মানুষ দেখেন গরিব মানুষ খাইতে পারে না, হ্যাঁ, বসতে পারে না, কিনতে পারে না, তাদের প্রতি আমরা খেয়াল রাখবো। মাছের বাজারে গেছেন, যাওয়ার পরে দেখেন এক ভাই শুধু বাজারের চতুর্দিকে ঘুরতেছে, কিন্তু মাছ কেনার মতো তার সামর্থ্য থাকতেছে না। আপনি যদি ধনবান হয়ে থাকেন, টাকা থাকে, আপনি তার পিঠে হাত বুলিয়ে বলেন, ভাই আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে ওই মাছটা নিয়ে দেই, আপনার টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। ভাই আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে এই মাছগুলি আপনি দেখতেছেন নিয়ে দেই, আপনার কোনো টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। ওই যে আপনি একজনের উপকার করলেন, একজনকে খাবার দিলেন, আল্লাহ এবং তার রাসূল খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কয়জন মানুষ আজকে আমরা খাবার দেই, আমরা আরো কি করি? আল্লাহ রাসূল বলছেন যে ও আমার উম্মতের দলেরা, তোমার তোমরা যখন ঘরের মধ্যে গোশত রান্ধো, হ্যাঁ গরুর গোশত রান্ধো, তখন ঝুলটা একটু বাড়ায় দিও। কিসের জন্য? তোমার চাচাতো ভাই, তোমার খালাতো বোন, তোমার প্রতিবেশী অনেক মানুষ আছে যারা না খেয়ে আছে, হ্যাঁ তারা তাদের ছেলে মেয়েরা দেখবেন গোশতের ঝুল যখন নাকের মধ্যে আসে তখন তারা বাবাকে বলে, বাবা আমাদেরকে গোশতের প্রয়োজন, আমাদের কাকু আমাদের মামা গোশত খাইতেছে, আমাদেরকে একটু গোশতের ব্যবস্থা করেন। আপনারা যারা বুঝদার মানুষ তারা তো বলবেন না, কিন্তু ছোট ছোট ছেলে মেয়েরা যারা আছে তাদের কিন্তু মুখ দিয়ে তারা বইলা ফেলে। এই জন্য নবীজি বহু বছর আগে আমাদেরকে শিখাই গেছেন, নবীজির শিখানো পথে যদি আমরা চলতে পারি আমরা উত্তম এবং ভালো হতে পারবো। যে তরকারি রাঁধছেন ঝুল একটু বাড়াই দিন, আপনার পার্শ্ববর্তী মানুষ গরিব আছে, বছর একবার গরু গোশত খাইতে পারে না, আপনি তাকে একটু ঝুল আর একটু গোশত নিয়ে দিলে সেই ঝুল দিয়ে তার পুরো পরিবারে খাইতে পারবো। বলেন সুবহানাল্লাহ। কয়জন মানুষ আমরা এইগুলা খেয়াল রাখি? নিজেরটা নিজেই খাই, আল্লাহর ডাকে রাখি, দূরে রাখি। তারপরে সাত নম্বরে ওই মানুষ সবচেয়ে ভালো যে নামাজের কাতারে আসিয়া নিজের কাঁধটাকে নরম করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এটা কিভাবে হুজুর? দেখেন অনেক সময় নামাজে দাঁড়াইলে বড় জামাত হলে আমরা অনেক মানুষ কাঁধ একবার শক্ত করে রাখে না, আপনি কাঁধকে নরম করে দিবেন যাতে করে আপনার এই ছোট্ট ফাঁকের মধ্যে আরেকটা ভাই এসে জায়গা নিয়ে সেখানে নামাজ আদায় করতে পারে। আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি সবচেয়ে ভালো মানুষ যে নামাজের কাতারে আসিয়া নিজের কাঁধটাকে নরম করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই প্রত্যেকটা গুণ যদি আমরা আমাদের ভিতরে ঢুকাইতে পারি, আল্লাহ এবং তার রাসূলের সৃষ্টিতে দৃষ্টিতে, চোখে, রাসূলের চোখে আমরা হব শ্রেষ্ঠ মানুষ, আমরা হব ভালো মানুষ, আমরা হব সবচেয়ে উত্তম মানুষ। আমরা নামাজের মধ্যে আমরা দাঁড়াইছি, একটু ফাঁক আছে, একবার ঠ্যাং মেলাই দিলাম, না, এরকম যাতে না হয়। আমরা আমার আরেক ভাই আসছে, তাকে আমরা নামাজের কাতারে জায়গা করে দিব। আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি হলো সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। বলেন সুবহানাল্লাহ।
আট নম্বরে ওই সমস্ত মানুষ সেরা, ওই সমস্ত মানুষ ভালো যারা হায়াত পাইছে লম্বা। অনেক মানুষ আছে না একশো বছর দেড়শো বছর বাঁচে, এখন পাইবেন আর এই যুগের মধ্যে সত্তর আশির পরে তার পাওয়ার টেম্পারেচার শেষ হয়ে যায়, একটু দুর্বল মানুষ হয়েছেন। আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, হ্যাঁ, যে ব্যক্তি, যে সমস্ত মহিলারা, যে সমস্ত পুরুষেরা হায়াত পাইছে লম্বা, আর ওই লম্বা হায়াতের মধ্যে ইবাদত বন্দেগী করছে, নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, জিকির ছাড়ে নাই, কোরআন তেলাওয়াত ছাড়ে নাই, ইবাদত বন্দেগী সবচেয়ে বেশি করছে। আর আমরা এখন কি করি? হায়াত লম্বা পাইয়া ব্যবসার মধ্যে চলে যাই, ক্ষেতের মধ্যে চলে যাই, গাড়ির মধ্যে চলে যাই, এবং আমাদের ব্যবসা বাণিজ্য দোকানের মধ্যে চলে যাই। আল্লাহ যে আমাদেরকে বানাইছেন ইবাদত বন্দেগীর জন্য, সেই চিন্তা চেতনা আমাদের ভিতরে নাই। আমরা অনেকে দেখি শুধু শুক্রবারে নামাজে আসি। আমার সম্মানিত মুসল্লিগণ, শুক্রবারে নামাজ আমাদের উপরে ফরজ, আর বাকি যে চার ওয়াক্ত, আরো যে এক সপ্তাহ ছয় দিন, ওই সমস্ত নামাজ কি আমাদের উপরে ফরজ না? এই সমস্ত নামাজ যদি আমরা না পড়ি, অবশ্যই আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই দুনিয়া তো সামান্য কয়দিনের দুনিয়া, পঞ্চাশ থেকে ষাট বছরের হায়াত, এরপর আমরা মরে যাব। ওই জগতে আমরা অনন্ত অসীম, আমরা যে সময় মরব এরপরে আর কোনো মরণ নাই। ওই হায়াতের জন্য আমরা কতটুকু কবরের জন্য রাখছি, কতটুকু কবরের জন্য আমরা নিছি। এই জন্য ওই মানুষগুলি সবচেয়ে সেরা যারা লম্বা হায়াত পাইছে, পাওয়ার পরে ওই হায়াতের মধ্যে সে ইবাদত বন্দেগী করছে। বলেন সুবহানাল্লাহ। আমরা আজকে ইবাদত বন্দেগীর থেকে অনেক পিছাইয়া, নামাজ কি জিনিস বুঝি না, সূরা কেরাত কি জিনিস জানি না, কালেমা কি জিনিস আমরা বুঝতেই চাই না, আমরা কিসের মুসলমান। আমরা নামাজের কথা বললে হুজুর লুঙ্গি ভালো না। আরে মুসলমানের আবার লুঙ্গি ভালো না থাকে কিভাবে? মুসলমানরা সব সময় পবিত্র থাকতে হবে, অপবিত্রতার কোনো সুযোগ নাই। নয় নম্বর, সবচেয়ে ভালো মানুষ তারা যারা মানুষের বেশি বেশি উপকার করে। আজকে আমরা মানুষের উপকার করি না, কারো ভালো দেখলে আরো আসিল কায়। এক ভাই তার জমি লাগাইছে, অনেক ফসল হয়েছে, হ্যাঁ অনেক ধরনের ফসল হয়েছে তার গাছের মধ্যে, আর দুইজনে দিকে চোখ লাগাই দিলে হয়েছে তার। না ভাই, এরকম না। আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি সবচেয়ে ভালো মানুষ যে মানুষের উপকার করে। আর আমরা এখন কি করি? যত মানুষের ক্ষতি করণ যায়। বলেন কথা ঠিক আছে কিনা? আর একজন ভাই একটা কলসি নিয়ে যাইতেছে, একটা জিনিস নিয়ে যাইতেছে, পারতেছে না, তাকে আপনি সহযোগিতা করলেন। বাজার থেকে আসতেছেন, দেখতেছেন একজন ভাইয়ের হাতে দুই হাতে দুই ব্যাগ, কষ্ট হইতেছে আনতে, আপনি মুসলমান ভাই হিসাবে মানবতার মুসলমান ছাড়াও আপনি একজন ভাইয়ের একটু সহযোগিতা করে দিলেন। এটাই হলো রাসূলের আদর্শ। এটা কি ভাই? মানুষের মানুষের উপকার করা কার আদর্শ? কার আদর্শ? রাসূলের আদর্শ। আজকে আমরা মানুষের উপকার করি না বললেই চলে।
আল্লাহ রাসূল বলেন দশ নম্বর ভালো মানুষ হইল তারা যারা নিজেদের বন্ধুদের কাছে ভালো মানুষ এবং নিজেদের প্রতিবেশীর কাছে ভালো মানুষ। আমার কাছে একজন প্রতিবেশী, আজকে আমরা সবচেয়ে বেশি খারাপ আচরণ করি আমাদের প্রতিবেশীর সঙ্গে। হ্যাঁ, প্রতিবেশীদেরকে হাঁস দিয়া, হ্যাঁ, প্রতিবেশীদেরকে বকে দিয়া বিভিন্ন রকমের জ্বালা যন্ত্রণা আমরা দেই, দেই কিনা? আল্লাহ রাসূল বলেন সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হইল এরা, সবচেয়ে ভালো মানুষ হইল এরা যারা প্রতিবেশীরা বলে যে না, অমুক ভাই হ্যাঁ অত্যন্ত ভালো মানুষ, তার কাছে আমার ঘরটা থাকার কারণে তার কাছে আমি খুবই ভালো উপভোগ করতেছি। তার বন্ধুরা তার সাথে যারা চলাফেরা করেন এরা বলে না, ওই লোকটা খুবই ভালো মানুষ, তার সাথে আমি চলাফেরা করেছি। আমরা দশ বারো জন মুসল্লি একসঙ্গে চলাফেরা করি, আমরা একজন আরেকজনের ব্যাপারে বলি না, মানুষটা খুবই ভালো মানুষ। আল্লাহর রাসূল বলেন ওই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যেই ব্যক্তি মানুষের কাছে ভালো মানুষ। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা সবচেয়ে বেশি মানুষের, আমাদের প্রতিবেশীরা সবচেয়ে বেশি কষ্ট দিই। জাগার ব্যাপারে, হ্যাঁ, বিভিন্ন যজ্ঞের ব্যাপারে আমার শক্তি আছে, আমার সামর্থ্য আছে, যেই দুর্বল তাকে আমি ক্ষতি করতেছি, তাকে মারতেছি, তার উপর জুলুম করতেছি, নির্যাতন করতেছি। এটা ভালো মানুষের পরিচয় না। এগারো নম্বর ভালো মানুষ, সেরা মানুষ হইল এরা যাদের অন্তর ফ্রেশ, যাদের অন্তরটা ভালো, যাদের অন্তরটা সবচেয়ে নরম, হ্যাঁ, যাদের অন্তরে হিংসা নাই, যাদের অন্তরে হ্যাঁ ফাসাদ নাই, যাদের অন্তর অন্তরটা একেবারে পরিষ্কার, সবাইকে ক্ষমা করে দেয় এবং কোনো কিছু হইলে তার অন্তরটা অন্তরটা ফ্রেশ করে রাখে। কিন্তু আমরা কি করি, মুখ দিয়া বলা দেখাই, ভিতরের মধ্যে বিষ রাখতে দিই। আছে না এরকম? এটার নাম ইমানদারিদের কাজ নয়। আমার সম্মানিত মুসল্লিগণ, এই এগারোটা গুণ যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ এবং তার রাসূলের চোখে আমরা হব পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে ভালো মানুষ। মানুষের উপকার আমরা করব কি করব না? কটা বাজে? ঘুরে আছে। আমার সম্মানিত মুসল্লিগণ, আল্লাহর রাসূল ছিলেন সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে ভালো মানুষ। একটা উদাহরণ দিয়ে আজকের বয়ান শেষ হয়ে গেছে, দুই মিনিটেই বয়ান শেষ। আমার সম্মানিত মুসল্লিগণ, আল্লাহর রাসূলকে একবার মদিনার মক্কার একজন নারী গালিগালাজ করতেছে, বলতেছে রে মুহাম্মদের যন্ত্রণায় আমি আর বাড়িতে থাকতে পারবো না, মুহাম্মদকে গালিগালাজ করতেছে। ওই বুড়ি মহিলা সে তার কাপড় কুপড় যা আছে সব সামানা নিয়া সে বাড়ি থেকে বের হয়ে যাবে, মুহাম্মদ থেকে দূরে সরে যাবে। এই জন্য কাপড় এবং তার সামানাগুলি নিয়ে আসে মাথার মধ্যে উঠাইছে এবং একটা সামানা তার হাতের মধ্যে আসছে, রাস্তা দিয়ে হাঁটিয়া যায় আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে সে গালিগালাজ করতেছে। প্রতিমধ্যে আল্লাহর রাসূল ওই বৃদ্ধা মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর রাসূল শুনতেছেন আল্লাহর নবীকে গালিগালাজ করতেছে। নবীজি তাকায় দেখেন ওই বৃদ্ধা মহিলার কষ্ট হইতেছে, মাথার উপরে একটা বোঝা, হাতের মধ্যে আরেকটা বোঝা। আল্লাহর রাসূল বলেন, ও মা, আপনার অনেক কষ্ট হইতেছে, আপনার এই বাড়ি বোঝাটা আমার মাথার উপরে দাও, তুমি অনেক বৃদ্ধ, তোমার যে হাতে যে লাগেজটা আছে ওইটাও আমাকে দাও, তুমি কোথায় যেতে চাও আমি তোমাকে সহযোগিতা করতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের মাথার মধ্যে ওই বৃদ্ধা মহিলার সামানগুলা উঠাইলেন এবং হাতের মধ্যে রাখলেন। ওই বৃদ্ধা মহিলার সামনে দিয়ে হাঁটিয়ে যায়, রাসূলও হাঁটিয়ে হাঁটিয়ে যাইতেছেন। আল্লাহর রাসূল শুনেন ওই ব্যক্তিকে গালিগালাজ করতেছে, নবীজিকে গালিগালাজ করতেছে, কিন্তু বৃদ্ধা মহিলা জানে না ওই ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর রাসূল। আল্লাহর রাসূলকে ওইভাবে গালিগালাজ করতেছে, আর আল্লাহর রাসূল তার ওই সমস্ত জিনিসপত্র সহযোগিতা করতেছেন। তার গন্তব্যে যাওয়ার পরে বৃদ্ধা মহিলা বলল, বাবা তুমি চলে যাও, আমি এতদিন পর্যন্ত আমার বয়স হয়ে গেছে দেড়শোর উপরে, এমন কোন যুবক আমি পাই নাই যে ব্যক্তি মানুষের উপকার করে ওই মুহাম্মদের যন্ত্রণায় চলে আসছি, কিন্তু আজকে আমার উপলব্ধি হয় না, এত ভালো মানুষ আমি পৃথিবীতে দেখি নাই, যেই ভালো মানুষ আমার বোঝাটা এত দূর থেকে এত দূর নিয়ে আসছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল পরিচয় দিলেন না, চলে আসতেছেন। ওই বৃদ্ধা মহিলা হাতের মধ্যে ধরিয়া বলল, ও বাবা তোমার পরিচয়টা একটু দিয়া দাও, আমি তোমার পরিচয় জানতে চাই। আল্লাহর রাসূল বলেন, মা পরিচয় জানার কোনো প্রয়োজন নাই, পরিচয় জেনে আপনি কি করবেন? বলে না, আমি জানতে চাই এই মক্কা নগরের মধ্যে এত ভালো মানুষও কি থাকতে পারে, তার বংশ পরিচয়টা কি? আল্লাহর রাসূল বলেন, ও বৃদ্ধা মা, তুমি যে এতক্ষণ পর্যন্ত আমাকে গালিগালাজ করেছিলে, যেই ব্যক্তিকে তুমি গালিগালাজ করেছিলে ওই ব্যক্তি হলাম আমি। এই পর্যন্ত তোমার যত সমস্ত সামান আমি নিয়ে আসি, সমস্ত সামান হলো আমার। বৃদ্ধা মহিলা দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে আর বলে, মক্কার বেঈমানেরা, তোমরা এতদিন পর্যন্ত নবীকে, নবী সম্পর্কে আমাকে ভুল বুঝাইছ, নবী সম্পর্কে আমাকে ভুল এস এম এস দিছ, আমি নবীকে না জানিয়া গালি দিয়েছি। ওই বৃদ্ধা মহিলা নবীজির পায়ের মধ্যে পড়িয়া গেছে, ও নবী আমি ভুল করিয়া আপনাকে গালিগালাজ করেছি, আপনি আমাকে ক্ষমা করে দাও, আর এই মুহূর্তে আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দাও। আমার সম্মানিত মুসল্লিগণ, এই যে বৃদ্ধ মহিলা মুসলমান হইল, রাসূলের আখলাক চরিত্র দেখিয়া মুসলমান হইছে। এই জন্য আমরা যদি আমাদের আখলাক চরিত্রগুলি সুন্দর করতে পারি, সাজাইতে পারি, আমাদের এই আখলাক চরিত্র দেখিয়া মানুষ সুন্দর হবে। আমার সম্মানিত মুসল্লিগণ, আজকে এত সুন্দর আলোচনা গেছে, এত সুন্দর আলোচনা গেছে, ওই আলোচনা যদি কোনো মানুষ তার দিলের কান দিয়া শুনতো, আল্লাহ এবং তার রাসূলের চোখে ওই ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ হয়ে যেত।
এগারো যে গুণটা, ওই গুণগুলো আমরা এক নম্বরে গুণান্বিত হইল এরা যারা কোরআন শিখে এবং তারা শিখায়, এরা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। দুই নম্বরে ভালো মানুষ হইল এরা এদের আখলাক আচরণ সবচেয়ে সুন্দর। তিন নম্বরে ভালো মানুষ হইল এরা তারা পাওনাদার দেওয়ার সময়, পাওনা দেওয়ার সময় ভালো মানুষের পরিচয় দেয়। চার নম্বর, তোমাদের মধ্যে ওই লোক সবচেয়ে ভালো যার কাছে গেলে মানুষ উপকারের আশা করে, নিরাপত্তার আশা করে। আল্লাহ রাসূল বলেন, পুরুষদের মধ্যে ওই সমস্ত পুরুষ সবচেয়ে ভালো মানুষ যারা তাদের স্ত্রীর কাছে সবচেয়ে ভালো। ছয় নম্বরে, যারা মানুষকে খাবার দেয়, যারা মানুষের সালামের জবাব দেয়, এরা হইল পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। সাত নম্বরে, ওই মানুষগুলি ভালো যারা মানুষের জন্য নামাজের কাতারে আসার পরে কাঁধটাকে নরম করে দেয়, অপর ভাইকে আরেক জায়গাতে এসে তার এই সামান্য জায়গার মধ্যে আসিয়া ঢুকার ব্যবস্থা করিয়া দেয়। রাসূল বলেন, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হইল এরা। ওই মানুষগুলি সবচেয়ে সেরা, তাদের হায়াত পাইছে লম্বা, লম্বা হায়াত পাওয়ার পরে আল্লাহকে কোনদিন বলে নাই, কোরআন তেলাওয়াত ইবাদত বন্দেগীর মাধ্যমে তার জীবন কাটায় দিছে। নয় নম্বরে ভালো মানুষ হইল এরা যারা বেশি বেশি মানুষের উপকার করে। দশ নম্বরে ভালো মানুষ হইল এরা যারা প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করে, যারা নিজেদের বন্ধু বান্ধবীদের সঙ্গে সুআচরণ করে, ভালো আচরণ করে। রাসূল বলেন, পৃথিবীর মধ্যে সব শ্রেষ্ঠ মানুষ হইল এরা। এগারো নম্বরে ভালো মানুষ হইল এরা যাদের অন্তর ফ্রেশ, যাদের অন্তরে কোনো হিংসা থাকে না, যাদের অন্তরে কোনো অহংকার থাকে না। এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহর রাসূল বলেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হইল এরা। আর এরা শ্রেষ্ঠত্বের গুণান্বিত গুণান্বিত হইয়া আল্লাহ এবং তার রাসূল তাকে জান্নাতে পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।